হ্যালো গাইস, আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকের ভিডিওটা না কোথাও ঘুরতে যাব, না মানে রিলস ফিলস বানাবো এরকম কিছুই না। মতলব যে ওর হয় না কোনো অনুষ্ঠানে যাব বা কোথাও ঘুরতে যাব বা কোনো মেলায় টেলায় যাবো, এরকম কিচ্ছু না। হয়তো আমার টাইটেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে হচ্ছে আমার একটা ভার আছে, লক্ষীর ভার। তো সেই টাকায় আমি ভাঙবো, আর আমার কত টাকা জমাচ্ছে আমি সেইটাই দেখবো। আমার কাকি বাইরে থেকে আমার ভিডিও দিয়ে বানানো দেখে আসছে, কি ভিডিও বানাচ্ছি না। যাই হোক গাইস, আর তার থেকে বড় কথা ভাঁড়টা না আমার ভাঙার কথা না এখন, কারণ কি ভাঁড়টা এখনও ভরেনি। কিন্তু তার ছাড়াও আমাকে ভাঙতে হচ্ছে এর জন্য, কারণ কি ওই ভাঁড়টা হচ্ছে তোমার মাটির না, সবাই তো মাটির ভাঁড়ে টাকা জমায়, তো আমার ওইটা মাটিরও না প্লাস্টিকেরও না, ওইটা হচ্ছে স্টিলের ভাঁড়। ওর জন্য সবাই বলছে যে স্টিলের ভাঁড়ে না কয়েন জমায়, আমি তো নোট জমাই না, তো কয়েনগুলো নাকি নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, মতলব জং পড়ে যাওয়ার ভয় থাকে, জানি না এটা আদৌ সত্যি কিনা। তো ভাবলাম মা কাকি সবাই যেহেতু বলছে তার জন্য ভাবলাম যে চলো ঠিক আছে তাহলে ওদের কথাই মানা যাক, তাহলে ভাঁড়টা ভেঙে মানে আমি মাটির ঘরে ট্রান্সফার করবো। তো ভাবলাম এই সুযোগে তাহলে দেখেও নিতে পারবো যে আমি ঠিক কত টাকা জমিয়েছি, অনেকদিন ধরে জমিয়েছি। সব থেকে বড় কথা হচ্ছে এইটাই যে আমি মানে আমার আমার ঘটে কি জমাবো, আমি ভাবি কি যে ঘটে কিছু ছাড়ার আগে ভাবি যে আগে পেট ঘটে ছাড়ি, মতলব খাবার খেয়ে টেয়ে নষ্ট করে দিই, তাহলে আবার ঘট পর্যন্ত খুব একটা যায় না। যেদিন যাই হয়তো একবারে দু তিনশো দিয়ে এরকম ছাড়ি, কিন্তু বেশিরভাগ আমি না ছাড়াই। অনেক দিন হয়ে গেছে, বয়স মনে হয় ঘটের এক বছরেরও বেশি, মানে এক বছর ওরকম ওরকম ঘট আমার চার পাঁচটা হয়ে যাওয়ার কথা, সেই মানুষ আমি এখন একটা ঘটও ভরতে পারিনি। তো তোমাদের দেখাচ্ছি আগে ঘরটা, আর তার আগে দেখাই যে আমি বাজার থেকে একটা মাটির ঘটও এনে রেখেছি, তো সেই ভাঁড়টাই এখন ট্রান্সফার করব। তো চলো তোমাদের দেখাই আর ভেঙে দেখাচ্ছি। আজকের হয়তো সাউন্ডটা একটু অন্যরকম হবে, যেহেতু গরমকাল, ফ্যান চলছে, তো তার জন্য একটু ম্যানেজ করে নিতে হবে। আর আমি চলো তোমাদের তো বললাম যে আমি যে ভাঁড়টা কিনে এনেছি বাজার থেকে সেইটা আগে তোমাদের দেখাই। দাঁড়াও, বেশি বড় ভাঁড় আনিনি, ছোটো একটা, কারণ ছোটোটা জমালে মানে বারবার ভাঙতে পারবো, তার জন্য ছোটো একটা ভাঁড় এনেছি। দাঁড়াও, এই যে আমার ভাঁড়, সে মনে হয় কবে এনেছি বল, দু তিন দিনেরও বেশি, মানে ভাঙার মানে টাইম হচ্ছে না, যেহেতু একটা ভিডিও বানাবো তার জন্য ভাবলাম যে একটু কয়েকদিন পরেই বানাবো, যেহেতু মানে কালকে হোলি, তার জন্য ভাবলাম যে হোলি টোলি ভিডিও পোস্ট করি, তারপর এটা আমি রাখবো। তো দাঁড়াও, আর আমার যে সিক্রেট ভাঁড়টা রয়েছে ওইটা রয়েছে ওই ওপরে, ওইখান থেকেই পারবো। আর এই যে আমার স্টিলের ভাঁড় গাইস, তো এইটাই এখন ভাঙবো। এটা হচ্ছে না মানে পুরো ভেঙে ফেলতে হবে, যেহেতু ওই মাটির ঘরগুলো ভাঙতে হয়, কিন্তু এইটাকে মনে হয় ফুটো করে করে ভাঙতে হবে, কারণ কি কোথাও ওদের বার করার জায়গা নেই।
এই কত টাকা হয়েছে বলতো?
বুঝতে পারছি না।
আয় আয় জানা থাকলে।
আমি ভাতটাকে ভাঙার জন্য বাবু হয়ে বসে পড়েছি খাটের উপর। আর এদিকে আমি হাতুড়ি এনেছিলাম আর একটা পেরেক এনেছিলাম, কারণ কি আমি প্রথম ভেবেছিলাম যে আমি ওইটা দিয়েই ভাঙবো, কিন্তু শেষ পর্যায়ে গিয়ে আমি ওইটাতে ভাঙতে পারিনি, মতলব ওইটাতে হচ্ছিল না, যেহেতু কোনো জায়গায় ছিল না ভাঙার জন্য। তারপর ভাবলাম যে যেইখান দিয়ে আমি টাকা ছা মানে ছেড়েছিলাম, তো ওইখানেই আমি ওই হাতুড়ির পেছন পাশটা দিয়ে ওইটা দিয়েই মানে একদম ভেঙে ফেলেছি। তো ওর জন্য মানে বেশি একটা ভাঙা লাগেনি, যেহেতু কয়েন তো তো একটু নিচু করলেই সব বেরিয়ে যাবে। তো তারপরে এই দেখো ভাঙার পরে আমি বোনকে বলছি যে ক্যামেরাটা নিয়ে আয় আগা। তো মতলব অর্ধেক তো দূরের কথা, অর্ধেক মানে পুরো সরি পুরো ভরা তো দূরের কথা, অর্ধেকও আমার ভরেনি, অর্ধেকেরও কম রয়েছে। আর এদিকে দেখি কি দুটো একটা নোট দেখা যাচ্ছে, ঠিক আছে, কিন্তু আমি না নোটগুলো ছাড়িনি। তারপরে মনে পড়লো যে হয়তো নোটগুলো নয়ন ছেড়েছে, কারণ কি ওই এই যে যে ভারটা, এই ভারটা ওই আমাকে গিফট করেছিল, কারণ কি একদম খালি ভার দেবে না বলে তার জন্যই ও হয়তো তখন কয়েক টাকা ছেড়েছিল। এখানে একটা কুড়ি টাকার নোট ছিল, একটা দশ টাকা ছিল, আর কিছু খুচরো ও পয়সা ছিল যখন ও আমাকে দিয়েছিল ভারটা। তারপর থেকে আমি এই ভারে টাকা ছেড়েছি। তো এই দেখো আমি ভারটাকে ভেঙে নিয়েছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, আর সব বার করে নিয়েছি। আর এইখানে আমার কাছে একটা কুড়ি টাকার কয়েনও ছিল, সেটাই আমি দেখাচ্ছিলাম ক্যামেরার সামনে এনে। তো চলো এখন ভাতটাকে মানে সরি ভাতগুলো থেকে টাকাগুলো বার করে নিয়েছি, এখন গুনে দেখবো কত হয়েছে।
এদিকে দিদিকে ফোন করে নিয়েছি, কারণ আমার ছোটো মাম্মা ওই ঘটে টাকা ছাড়তে অনেক পছন্দ করে, যখনই আমি ছাড়ি ওকে দিয়েই ছাড়াই, তার জন্য ওকে ডাকছি। তো ফোন ধরেনি, দেখে আরেকবার ফোন করবো। তার আগে গুনে নিই যে ক টাকা হয়েছে। এই যে আমার টাকা, জানি না কত হয়েছে, বুঝতে পারছি না, না গুনলে বুঝতে পারবো না। আর এখন মাকেও ডাক দেবো, মা বলছিল আসবে, আমি ভিডিও বানাচ্ছিলাম বলে আমি প্রথমে মাকে বলেছি যে দাঁড়াও আগে ভিডিওটা বানাই তারপর তোমাকে, এই শয়তান। তো চলো গুনে নিই এবার টাকাগুলো। তো গাইস চলো এবার গুনে নিই দেখি ক টাকা হয়েছে। আর বোন গুনতো, কারণ কি ও ভিডিও বানাচ্ছে তো ওর জন্য আমি একাই গুনবো। তো দশ টাকাগুলো আগে আলাদা করি।
টাকা দেখা যাচ্ছে তো, এদিকে স্পিড করে দিবি, ঠিক আছে?
তো এইদিকে আমার দশ টাকাগুলো সব আলাদা করা হয়ে গেছে। তারপর আমি ভাবলাম যে এখন পাঁচ টাকাগুলোও আলাদা করে নিই। তো পাঁচ টাকাগুলো আমি একশো টাকা করে রাখছিলাম, দশ টাকাও একশো টাকা করে করেই সব রেখেছিলাম লাইন বাই লাইন দিয়ে। এখন পাঁচ টাকাগুলো রাখছি। তো চলো তোমাদের একবারেই দেখাচ্ছি কত হয়েছে।
তো গাইজ আমাদের টাকাগুলো কমপ্লিট হয়ে গেছে, আর কত হয়েছে তোমাদেরও দেখাচ্ছি, দাঁড়াও। হচ্ছে আমার সব টাকা এখানে প্রত্যেকটাই একশো টাকা করে রয়েছে না?
হ্যাঁ।
তাহলে কটা হয়েছে? একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আট, নয়, দশ, এখানে হাজার, মানে আবার একশো, দুশো, তিনশো, মানে তেরোশো। আরে এখানে রয়েছে কুড়ি টাকা।
অনেক টাকা হয়ে গেছে। হুম, দাঁড়াও, আমি আশাই করিনি যে হাজার টাকা হবে, আমি ভেবেছিলাম হয়তো আট নশো টাকা হবে এরকম, কারণ ছাড়ি না, তোমাদের তো বলেছি প্রথমেই। তো তারপরেও হাজার টাকার বেশি হয়েছে, মতলব তেরোশো টাকা, তেরোশো কুড়ি টাকা হয়েছে। তো এইটা আবার ওই ঘরটা এখন ট্রান্সফার করে দেবো। তো বললাম যে মনা আসবে, মনাকে দিয়েই ছাড়াবো। তো ওকে এখন ডাকি, তারপর ওই ঘর ওই ভাতটা যখন ভাঙবো তখন আমি আবার নতুন আরেকটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো জানি না কত বছর পরে গিয়ে ভাঙবো, কারণ কি আমি তো ছাড়ি না, সব তো আমার পেট ঘটে ছেড়ে দিই, তো তার জন্য গ্যারান্টি দিতে পারছি না যে এতদিন পরে গিয়ে ভাঙবো, কিন্তু যেদিনই ভাঙবো তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। তো তার আগে ছাড়তে তো হবে, এটা ভরতে হবে। তো চলো এখন মাম্মামকে ফোন করে নিয়ে ও আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি।
তোমাদের তো বললাম যে আমি আমার মাম্মামকে দিয়ে মানে পয়সাগুলো ছাড়াবো আমার ভাঁড়ে, কিন্তু ওকে আমি ফোন করেছি, মানে দিদির কাছে ফোন করেছি, কিন্তু ও বাড়িতে নেই বলে এ তার জন্য আর ও আসেনি। তারপর আমি অনেক টাইম অপেক্ষা করেছিলাম ওর জন্য, কিন্তু তাও আসেনি। তারপর মা বলল যে ঠিক আছে তাহলে তুই একাই ছেড়ে দে, তো যখন পরে যদি আসে পরে ওকে পরে অন্য অন্যভাবে টাকা ছাড়ানো যাবে। তো তার জন্য আমি ছেড়ে দিয়েছি। তারপর মানে যা ছিল আমি নিজে নিজে একাই সব ছেড়ে দিয়েছি। তো এখন আমার মানে মোট কথা সব কিছু ছাড়ার পরে এখানে কয়েকটা খুচরো টাকা রয়েছে। খুচরো বলতে এই এক টাকা দু টাকা রয়েছে। তখন আমার বোন আবার বলছে যে ওইগুলো আবার আমাকে দে, তো ওকে আমি দু টাকা দিয়েছি, ও নেয়নি। ব্যাস মজাই করছিলাম। তো তারপর সব কিছু ছাড়ার পরে আমার ঘরটা সিক্রেট জায়গায় আমি রেখে দিয়েছি। তো আমি তো ভেবেছি যে ওরা আর আসবে না। তো তারপর দেখো আজ আমার মাম্মাম মানে আমার ছাড়া টাড়ার পরে আমার মাম্মাম দৌড়াতে দৌড়াতে এসে বলছে যে মানে আমি এসে গেছি, কই টাকাগুলো দাও আমি ছাড়বো। এবার আমার তো ছাড়া হয়ে গেছে, যেহেতু ছোটো মানুষ মন খারাপ করবে, তার জন্য মা আবার বললো যে ঠিক আছে তাহলে আরও পঞ্চাশ টাকা মানে খুচরো কর, তারপর ওকে দিয়ে ছাড়া। তারপর আবারও পঞ্চাশ টাকা খুচরো করে তারপর ওকে দিয়ে আবার ছাড়ালাম।
গাইস তোমরা দেখলে আমার মাম্মাম লাস্টের দিকে এসে আমাকে ফায়দাই করে দিয়েছে, মতলব মা আবারও পঞ্চাশ টাকা দিয়েছিল, সেটা ছাড়লো, তোমাদের তো দেখালামই। সো যাই হোক, যেটা বলবো, তো আজকে তো বললামই শুধুমাত্র এই কারণেই আমার ভিডিওটা বানানো, যে চলো ছোটো একটা ভিডিও হবে তোমাদের সঙ্গে শেয়ার করি, তার জন্যই বানালাম। তো সো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, আর এরপরে নতুন একটা কোনো ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর এই যে যেই ঘর মানে আমি ভাতটা বানালাম সেইটা আমি পরে যখন ভাঙবো তোমাদের তো দেখাবোই। তো চলো জানি না কবে ভাঙবো, তো তখনও তোমরা আবার দেখতে পাবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই বাই।